ভালো হইলে আমি নিজে খামু, আর যদি খারাপ হয় তো আপনার সবার দাওয়াত, নাকি মামু? হ্যাঁ, খারাপ হলে সবার দাওয়াত। তো যে ভাবি বিকালে কল দিছিল আমারে, কল দিয়ে বলো যে পিঠা বানাইবো, এই জন্য আসলাম। এসে দেখি তাও মিষ্টি পিঠা। তো মিষ্টি পিঠা একটু কমই খাই, পিঠা বানাইতারে না, আমার কইতাছে যে ভালো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার আজকে আর নতুন আর একটা ভিডিও। এখন হলো বিকাল প্রায় 5টার অধিক বাজে। আর বিশেষ করে আজকে মায়ের সামনে করে আসলাম, কারণ হলো এই জানেনই তো অনেকেই হয়তো অনেক বাজে কমেন্ট করে, অনেকে খারাপ ধরনের মন্তব্য করে। শ্বশুরবাড়িতে বেশি থাকলে, হয়তো শ্বশুরবাড়িতে যাতায়াত করলে, কিন্তু আমার মায়ের সবসময় বলে যে না, দুই দিন গেলে যায় সাফায়াতে নিয়ে আস, সার্ভিনে নিয়ে আয়গা, ঠিক আছে, দুই দিন থাইকা যায়। হয়তো আর যে বর্তমান যে পরিস্থিতি, হয়তো এই পরিস্থিতির কারণে হয়তো ওরকমভাবে আসে না, আর আমরাও ওরকম চাপ দিই না। যাই হোক, তারপর এখন হলো যাইতেছিল আমার শ্বশুরবাড়িতে। আপনাদের ভাবি কিছুক্ষণ আগে ফোন দিছিল, পিঠা বানাইতেছে। তো যাই হোক, এই কারণে বলার যে মার কাছে কয়া যাইতেছি। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকেন, অবশ্যই ভালো লাগবো। লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমরা হয়তো যেভাবে কথাবার্তা বলি, হয়তো আমাদের যে ভাষা, যেভাবে আমাদের কথা আসে, আমরা ওইভাবে কথা বলি। কিন্তু অনেকে বলে যে আপনারা কথাবার্তি জানেন না, কথাবার্তি বলতে পারেন না। বিশেষ করে কি যারা এইটা হয়তো বলে, তারা হয়তো একটু আমাদের সাথে হয়তো আমাদের থেকে একটু ভালো বলতে পারে, ভালো জানে, এই ক্ষেত্রে হয়তো এই ক্ষেত্রে বলে। তারপর আমরা হয়তো যে চেষ্টা করি যতটুকু পারি। কিন্তু আমার মায়ের যদি আমরা বলি যে মা তুমি এই জিনিসটা এইভাবে না এইভাবে বলবা, কিন্তু আমার পারে না। কিন্তু সেম এরকমই আপনার ভাবিও, সে যেরকম মানে আছে না যে একটা মিশক, সবার সাথে দুষ্টামি ফাইলামি, সে তার ফ্যামিলি হয়তো দুই তিনজন ছাড়া সে কারোর সাথে ওরকমভাবে মিশতে পারে না, এরকম চেষ্টা করে, অবশ্যই চেষ্টা করে, তারপরও হয় না। তো এই ক্ষেত্রে অনেকে তারও অনেক কথা শুনতে হয়, আমার ফ্যামিলিতে শুনতে হয়, তার ফ্যামিলিতে শুনতে হয়, আমি নিজেও কিছু বলি। যাক, আজান দিয়ে আলাইছে, তো এখন যাইমু শ্বশুরবাড়িতে, তো দেখি কী পিঠা বানাইছে। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন যাইমু হলো, যাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু একটা গাড়ি নাই। এমন টাইম আছে, আইসে আইতাছে একটা। এই যাইবনি দিয়া হোক, মামুরে পাইছি রে, ভাইকে ভালো। এই তো মামানি মামানি করতে এই যে ইয়ের পাইছি, মামুরে পাইছি। দেখেন তো মামুরে সবসময় ভিডিও দেন, মামু কিন্তু পুরো ভাইরাল, ঠিক আছে। যাইতেছি দেখি কি পিঠা বানাইতেছে। যদি পিঠা ভালো ভালো হয় অবশ্যই আপনারা, ভালো হইলে আমি নিজে খামু, আর যদি খারাপ হয় তো আপনারা সবার দাওয়াত, নাকি মামু? হ্যাঁ, খারাপ হলে সবার দাওয়াত, মামুর দাওয়াত। যাই হোক, যদি ভালো হয় তো আমি একলাই খামু। যাই দুষ্টামি করলাম, কথাবার্তা হয়তো যদি খারাপ লাগে অবশ্যই মাইন্ড করবেন না, আর সুন্দর কমেন্ট করবেন যে সাইকেলটা কোথায় রাখছে।
দেখো পিচ্চি পোলাপান রাস্তার দিকে সাইকেলটা রাখছে। আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন কি করি। আইসা বললাম ওদের ভাবীর বাসা আসলাম, সবাই তো নানি করতে। আমি তো বলছি কারেন্ট নাই, ওই সাইডে দেখলাম যে লাইট, কারেন্ট টারেন্ট কিছুই দেখলাম না। সাবাত কি করে? হ্যাঁ, এই যে সাবাত কো আসেনি? হ্যাঁ, এই যে পিঠা বানাইতেছে দেখছো? এই কি করে রে? এটা কেঠা? আব্বু। হ্যাঁ?
টিস্যুটা কি করলো?
আব্বু কি করো? কালা গেছে কা? হ্যাঁ, শীতে নি? আব্বু, কি পিঠা মানে? পিঠা দাওয়াত নাই পড়লাম। আমি এই মিষ্টি জিনিস খাইনি। আব্বু?
মিষ্টি।
নাক দা পানি পড়তেছে আব্বুর, আল্লাহ রে।
আরে, আমার টিস্যুটা কি হলো?
সেদিনকে পিঠা বানাই আইয়া পড়লাম বাইর থেকে, এই পিঠা বানাইছে হেলে তাই বললাম।
তো ওইটা তুমি একটা বাইর কর টিস্যু।
আব্বু, পিঠা খাইছো তুমি?
শুকনাটা খাইছি।
দাও বাবা, দাও। এই আব্বু দাও।
বিস্কিট খাই।
আব্বুর দিবা না? নাও।
ভাই, আছে, আমি একটু কাম করি, কাম লাগবে।
দাও। ইয়া। এই সে দিল। না, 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 না। না।
আরে বাবা।
কই পড়লো রে?
বাবা করছো? ও।
কি করছো? আব্বা আব্বা করছো?
দাও।
আমার মা পারে না। কি সুন্দর করে কয়। আমি কই, তোর মা খাইতে চাইছে কাই? আমার মা পারে না পিঠা বানাইতে।
তাই?
এ ভাই।
তোমার পারে না?
এই দে, কয়েল দে।
তোমার আম্মু পারে না পিঠা বানাইতে? হ্যাঁ?
না, না। এই বেউডাইবো। চালাকি করে না।
এই যে আব্বু, লাইট লিগে দেখা যায় না কা?
এই পাশে লাইট না, এই পাশে ঘুরে দাঁড়াইতে।
আব্বু, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, জায়গা, জায়গা, জায়গা ফেলো। আব্বু, এই যাক, আপনাদের ভাবি বিকালে কল দিছিল আমারে, কল দিয়ে বললো যে পিঠা বানাইবো, এই জন্য আসলাম। এসে দেখি তাও মিষ্টি পিঠা।
বাবা।
তো মিষ্টি পিঠাটা একটু কমই খাই, বিশেষ করে আমার বাড়িতে সবাই জাল যে পিঠা, আমাদের দেশে খেজুর পিঠা বলে, কোনো জায়গায় কারো চিতাই পিঠার মতো, সেম চিতাই পিঠা।
অনেকেই এই পিঠাটা অনেকেই পছন্দ করে, আর শীতের দিনে বেশিরভাগ পিঠাটা সব জায়গায় খায়। আর আমিও আসলাম, আইসা দেখি যে
আমরা চিতাই পিঠা বানাইছি, এটা ভিজাইছি।
তাই
এটা হোক না রাখ না
আমি শুকনা পিঠা মিষ্টিটা কম খাই, শুকনাটা খাই। আসলাম আর দেখি কি
রুম না খাইব কি?
আজকে তো বাজি ভুজি বানাইছো না?
পিঠা বানায়, অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে আমার ছেলের জন্য এসে বললাম, ছেলের দেখতে মন চাইছে। আর জানেনই তো অনেক দুষ্টামি করে, ডাক দেয় সবাই, সুন্দরভাবে এমনভাবে ডাক দেয়, হ্যাঁ বাবা বাবা, বাবাকে ডাক দেয়, দেখছেন?
বাবা বা
তো এইগুলা শুনলে হয়তো যারা বাপ, যাদের ছেলে সন্তান আছে তারা হয়তো জানে যে কীরকম লাগে।
বুড়া
ও বাবা, ও বাবা,
বাবা, ও বাবা,
দুদিন ধরে মার বগল হয় না তো, মার বগল হয় না।
ছেলের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
কালকে মা কয় তুমি কার কাছে হইবা, নানির কাছে?
তো আমুলাও থাকো না তো, হ্যাঁ তো আমুলাও থাকো না রাত্রে?
কয় হ। না
তা আব্বু ওই যে বলো, তোমার আমুলাও থাকো না?
কি সুন্দর ঘুমা হে যাইয়া।
তুমি
না
থাকি না, থাকি না।
থাকতে পারবা? একলা থাকতে পারবা?
কইলো থাকি না,
থাকো না কে? থাকো না, তোমার লগে থাকো না? হ্যাঁ, দুই দিন পরে একা একা থাকতে হবে তোমার, বুঝছো?
নিলে ভিতরে নিয়ে রাখি
হ্যাঁ, তোমার অভ্যাস করতেছে, তোমার অভ্যাস করতেছে, তোমার একা থাকতে হবে, বুঝছো?
আদর করে না বুঝছো?
হ্যাঁ
আদর করে না,
হ্যাঁ, তোমার আদর কমে যাবো গা আব্বু, আল্লাহ রে, আমার আব্বু আদর কমে যাবো গা।
আর আদর কমবো না।
কনা
আমার ছেলে, তোমার আদর কমে যাবো, সব মাইরে আদর করবা না?
কনা,
হ্যাঁ হ্যাঁ, কি পিঠা বানায়, কি পিঠা বানায় তোমার নানি?
এই ও
কি পিঠা বানায়? পিঠা খাইবা? খাইবা নি?
খাইয়া লাইছে না মনে?
হ্যাঁ, পিঠা খেয়ে লাইছো?
খাইয়া লাইছে।
হ্যাঁ, অনেক দুষ্টামি করে ইদানিং। দে
না, দেওয়া যাবে না। ইস,
না দিব, কেন দিব না?
ইলে হোসামি এই যে
কি
আচ্ছা দেখা দাও।
শ্রেণীটা।
এই যে হলো আপনাদের ভাবি, ভাবি হলো পিঠা বানাইতেছে। দেখি দিক কেমন বানাইছে, দেখি তো।
নে হে আস্তে আস্তে
আস্তে আস্তে ভাবি হলো পিঠা বানাইতে পারে না, আম্মাই কইতাছে যে ভালো, আস্তে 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 শিখতে পারবো।
এই যে সুন্দর আজকে ওই যে বানাইলে কি সুন্দর
হ্যাঁ,
কাম ওই পিঠা বানাইছি।
পিঠা বানাইছে, সব কিছু ভাগ করে দিছি।
এটা কি পিঠা বানান? এটা আবার সই পিঠা নি? আচ্ছা, দেখছেন আমি নাম কইতে পারি, সই পিঠা। এটা ছোটো ছোটো করে আবার কাটবো মনে হয়।
সাবায়াত গেল কই? ও সাবায়াত, হ্যাঁ দেখি কই গেল, কি করো? এই দেখেন কি করে, কি করে, ইস ইস কি খুশি। রসুন মাগদাছে নি এই কামের বেলা উস্তাদ। হ্যাঁ যদি কয় রসুন আল্লাহ আল্লাহ আল্লাহ। আবু দাও দাও রসুন দিয়ে দাও, নষ্ট করে না।
ঠিকই নি, ঠিকই নি।
মিজানো তো রসুন এবার ভালোই লাগাইলো,
কয় বিঘা লাগাইছে?
কি জানি দেড় 2 বিঘা নাকি জানি পেঁয়াজ লাগাইলো।
পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ লাগাই না ট্যাক্স জমি লাগে।
আমরা যে পাইপ কিনছিলাম আমার চরে পানি তাহলে তো অনেক পাই জায়গা আসলো অনেক কষ্ট করে অনেক। দেখি যদি ই হয় তো নিয়ে যাইতে কম নেই। সেট হলো একটা, আব্বাই হলো মার সেট নিয়ে হলো টানাটানি করে, ঠিক আছে।
হ্যাঁ তুমি তো
ওই দিন নাই, ওই দিন শেষ বাবা।
একবারে নিলা কে তুমি টাকাটা?
আমি তো ভাবছি আমার আগে ভাড়া দিছে।
তুমি একবারে টাকাটা নিতো কে?
আপনি তো আমার ইয়া দিলেন, গাড়ি ভাড়া দিলেন, আমি তো গাড়ি ভাড়া নিয়ে নিলাম।
হ্যাঁ ভালো, টাকা টাকা নেওয়ার আগে জিজ্ঞাসা করো না, এখন এই টাকা জরিমানা দিও যে এখন কি লাগবো আইনে দিও নাকি, এইটাই হয়।
আমি তার আগে কইছি আব্বার, যে আব্বা হলো স্ক্রিনশট, যে স্ক্রিন টাচ মোবাইল বেশি চালায়, মার মোবাইল নিয়ে কি করে না, তো ওটাই কিনে দেবো না একটা করে।
লোকের থেকে আমি একে ফোন দেবো, বাড়িতে ফোন দেবো, ওই একদম ফোন দেবো, আবার ওই ইয়ে বলে তা বলবো, বিশটা বলবো, আর তিনশো দিন।
আমার বাপের কিনা নোকিয়া সেট একটা দূরে ছিল না, প্রচুর
এই জামুগা আমরা।
আচ্ছা হ্যাঁ, এদের বিদায় দিয়ে দাও।
বাই সাব গো, ধরবো ঘুরে আসছো।
না শেষ।
এই যে রেডি হয়ে গেছে গা, যাইবো গা।
10,000 টাকা আছে, 1000।